হ্যাঁ যে আমার এখানে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এগুলাতে কিন্তু একবারে শীত পড়তে লেগেছে, একবারে জাড়ে ঠাড়ে লাগছে, কনকনে অবস্থা হইতে লেগেছে রাত করে। তো তার লেগে কম্বল তো কিনতে হবে, বুঝতে পেরেছেন, নতুন বউ হয়েছে, এখানটা একবারে ভাকাম করে নিয়ে দুজনা মিলে গের মেয়ে দেবো কম্বলকে। তার লেগে চলে গেল আরডি মার্কেটের দোতলাতে মাসুদ ম্যাচিং সেন্টারে। এঠে করে নাকি এক হচ্ছে যে দেশি বিদেশি যত ধরনের কম্বল আছে পাকপাককে পাওয়া যাচ্ছে। তা আমি একটু ভিডিওটা বড় করে করেছি যে আপনারা যেন বাড়ি থেকে সব গালা কম্বল দেখে নিতে পারেন, ওখান থেকে পছন্দ টসন্দ করে যেন ভাকাম করে এসে লিয়ে চলে যেতে পারেন। তো ভিডিও দেখতে থাকেন।
জিনিস ভালো তো, চোখ তো পরিষ্কার আমাদের।
ভালো বলে দেখাচ্ছি আপনাকে, খারাপ দেখানো হয়নি যে।
ভালো জিনিস, ভালো জিনিসের দাম তো একটু বেশি হবেই, তাই না
ভালো লাগছে, সেটার দামও ভালো।
হ্যাঁ এই যে এই যে এটা দেখেন
ভাইয়া?
অর্ধেক এসে দিবেন।
চার ভাগের এক ভাগ দিয়ে দেবো, সমস্যা নেই।
চার হাজার পাঁচশো নব্বই টাকা। এগুলো কিন্তু অনেক সফট, হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না আপনি এগুলো। হাত দেন এগুলা।
এইগুলো না একটু বেশি মোটা, এগুলো একটু পাতলা।
হুম, এই যে এটা ছাড়া আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সেজন্য দামটাও কম ওটার থেকে অনেক।
সাতচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ, ওটা থেকে এটা ওয়েট কম, এটা পাতলার মধ্যে, এটার দামটাও কম আসবে।
চার হাজার সাতশো দুপাট। এগুলো তুমি চাচ্ছি না।
এটা ডাবল
কত?
হ্যাঁ, এগুলোই তো বাবা লেবার মতো লাগে।
ওইটাই সেম পিন সেম ফেব্রিক, শুধু ভেতরের ইয়াগুলো আলাদা। এটার মধ্যে অনেক কালার আছে, হাত দিলে বুঝতে পারবেন এটার মানটা।
ও, এখানে চাইনিজ ইয়ে দেওয়া আছে।
প্রত্যেকটা চায়না কম্বলে ওখানে ডিটেলস দেওয়া থাকে, দেখলে বুঝতে পারবেন।
সুন্দর না আম্মু?
সুন্দর।
চার হাজার পাঁচশো নব্বই টাকা এটা প্রাইস,
কম্বল কমফোর্টার তো আছে বিদেশি দেশি সব রকমের। ফের আপনার দেখছি অন্য গালাও একবার আইলাম একবারে সব কিছু একবারে ছিটের কাপড় মাপড় সব কিছু একবারে তুলে থিয়েছে, এটা করে একবারে থ্রি পিস মেরে পিস সবই দেখে জিভিরি জিচি দেখতে থাকেন।
দু হাজার চারশো পঁয়ষট্টি টাকা।
ওটা আপনার পঁয়তাল্লিশশো নব্বই, চাইনা ওইটা।
এটা চাদর, হলুদ চাদর হবে।
আচ্ছা, এই যে এইরকম পাতলাটা দেখো, এই
দেখেন এই যে কালার হবে আন্টি, দেখেন কালারটা বললেন।
ওদিক দিয়ে দিদা
এটা চব্বিশশো পঁচাত্তর টাকা ফিক্স রেট, এটা কম ফিক্স।
দাম এটা?
ওই দুইজনে ডবল, ওই ওই কমলা
হ্যাঁ ডাবল সাইজ, এগুলো কিং সাইজের।
সেট করবেন। এটা হলো কমফোর্ট, এই যে এটা হলো পিলো কাভার, এই যে এটা হলো পাঁচ বালিশ, জড়ায় ধরে ঘুমাতে হবে ভাই এটাতে। হ্যাঁ,
আচ্ছা, আর ওটা কি করবে?
এটা হলো বেডে পারবে।
ও চাদর।
হ্যাঁ, এগুলো শ্বশুরের থেকে গিফট নিতে হবে বেশি করে।
আর একটা লাল যদি কিছু পরে নাই তাহলে তো ওকে খুঁজে পাওয়া যাবে না।
আর লাগে। হ্যাঁ, এই যে কালার দেখেন, এটা আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা নাও, এটা
চৌত্রিশশো পঞ্চাশ, এটাও পাঁচ পিস।
হ্যাঁ, এখান থেকে আমরা পাঁচ পিসের সেট, এটা উইন্টার হিসাবে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
সাদার মধ্যে
আচ্ছা
এখন কেন
আর এই
এটা না,
একটু আগে আমি
যে
এটা না,
সাদা দেখাচ্ছিলাম তখন
এটার কালার গুলো আপনি হাত দিয়ে দেখেন, এটা কিন্তু অনেক মোটা।
চব্বিশশো পঁচাত্তর টাকা ফিক্স।
আর এটা কোয়ালিটি দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসা লাগবে।
হ্যাঁ
আর আমাদের শোরুমের ঠিকানা হলো আরডিএ
আচ্ছা আচ্ছা,
বলেন বলেন আপনি বলেন কোনটা,
মার্কেট, দ্বিতীয় তলা, মসজিদের সামনে, মাসুদ ম্যাচিং সেন্টার
আচ্ছা ডবল এদিক দেখান, এই পাশে
দুই
বললে যে কেউ দেখে।
সিঁড়ি দিয়ে উঠে সোজা আসলে দেখতে পাওয়া
পাশে একই সেম।
জি জি, কোকারিজের যে
যাবে।
ওই যে লাল কালারের ওইটা দেখি উপরেরটা।
দোকানগুলো আছে তা ঠিক শেষ মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো বেড কভার,
এটা ভালো লাগছে। এটা নাও তো, যে কোনো একটা নাও।
খুশমলিশ নিতে। এই যে
হুম
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে বেড কভার সহ এটা ডিসকাউন্ট করে একত্রিশশো টাকা পড়বে।
একত্রিশশো।
হ্যাঁ, লালটা দেখতে হলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এই যে আন্টি দেখেন,
একই রকম কিছুটা
আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ কালেকশন, আমার পেছনে দেখেন এগুলো কিন্তু সব কমফোর্টের কালেকশন।
এটা না, এটা
এছাড়াও আমাদের গোডাউনে আছে, আমাদের আরেকটা শোরুম আছে।
ওটা দিব। আচ্ছা
এটা বেশি ভালো।
দেখি এটা ইয়াটা, এই যে এটা হলো দেখেন,
আরেকটা দেখলে
আছে আছে আমার।
চাদর ওটারই।
চাদর, মাথার বালিশ, যে ভাই যারা নতুন বিয়ে শাদী করেছে তাদের জন্য কিন্তু লাল এটা। হ্যাঁ?
আচ্ছা, চব্বিশশো।
আবার গিফট আছে, এক হাজার টাকা শপিং করলে একটা গিফট ভাউচার।
হ্যাঁ,
ও তাহলে তো আমরা গিফট ভাউচার ভাউচার পাচ্ছি আমরা।
হ্যাঁ,
ওখানে পুরস্কারগুলো কি আছে ভাই?
আবার ওটা ছেড়ে দেন, আমি ধরে বসে আছি কিন্তু অলরেডি।
পুরস্কার আছে হলো ফার্স্ট পুরস্কার একটা ফাইভ পিসের কমফোর্টার সেট, দ্বিতীয় পুরস্কার একটা কমফি কমফোর্টার, তৃতীয় পুরস্কার আছে আপনার একটা এসি কাঁথা, চতুর্থ পুরস্কার আছে combo set three
আচ্ছা,
cover লাগানি এগুলো কভার
piece.
আচ্ছা আচ্ছা
লাগানি।
টোটাল দশ টাকা গিফট ভাউচার আছে। আমি আপনাকে এই কার্ডটা দেখাচ্ছি, আপনি অবশ্যই ভিডিওতে ওটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ড্র হবে
থেকে এটা আমাদের ইনশাআল্লাহ।
দেন, প্যাকেট করে দেন।
জানুয়ারির এক তারিখ।
হ্যাঁ, কোনো যদি প্রবলেম না হয় বা কোনো কিছু জানা হয়, সুস্থ থাকলে অবশ্যই এক তারিখে ইয়া করবেন।
আর কিছু লাগবে? ওটা প্যাকেট করে দেন, চব্বিশশো পঁচাত্তর টাকা নেন।
ওটা কি মাসুদ ম্যাচিং কর্নারের পেজে হবে?
জি, মাসুদ ম্যাচিং সেন্টার পেজে এটা আমরা লাইভে দেখাবো অবশ্যই, সবার কে দেখিয়ে আমরা এটা
কাভার না,
এটা তো অসাধারণ কালার।
করবো।
সেটা দাও, প্রাইসটা কই?
ওই যে আমাদের ওই রুমে চলে যান, আপনাকে দিয়ে দেবে ওইটা। আন্টি দেখে দুইটা দিবেন।
এই যে
এগুলো কি দেশি ফিটিংস?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে ফিটিং এটা, এটা হোম টেক্সের এগুলো। এই যে এটা হলো বেড কাভার, এই যে একটা পাঁচ বালিশ, এটা সহ আমরা ডুরিও দিয়ে দেবো ম্যাচিং করে, সমস্যা নাই।
ওই যে পড়ে গেছে।
এই যে ডুরি, জি, এটা হলো তিন হাজার একশো।
আচ্ছা, এটা কত দাম?
সুন্দর একটা প্যাকেজিং পাবেন এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, এটাতে কয়টা আছে?
আন্টি চব্বিশশো পঁচাত্তর
এটা তো পাঁচ পিসের সেট, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো পাঁচ পিসের সেট দেখাচ্ছি আপনাকে, সিঙ্গেল আমি কিছুক্ষণ
সবই পাঁচ।
না, পুরোপুরি চব্বিশশো দিলে হবে না যে আপু,
পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
না একটু তো কম।
আর
না কম করে দিয়েছি।
আমার ভিডিও দেখে কেউ যদি আসে Ten percent discount.
ten percent discount. এসে যদি বলেন মিলন ভাইয়ের ভিডিও দেখছি, অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আর একটা নিবো কয়দিন পরে এসে আর একটা নিবো।
আচ্ছা,
কালারগুলো দেখেন,
এই কয়দিন।
হ্যাঁ জি, হাঁকে লাগছে দুনিয়াতে যত ধরনের কমফোর্টার কম্বল এগুলো আছে সব লাগছে যে মাসুদ ম্যাচিং সেন্টারে আছে, মানে ব্যাগকে নিয়ে চলে এসেছে। মানুষের যেরকম রুচি সেরকমই নিতে পারে, চাইনিজ থেকে শুরু করে একবারে দেশি, তারপর একবারে কি কোব, একবারে সব হোম টেক্স থেকে শুরু করে সব ধরনের এটা করে কিন্তু একবারে সব আছে, দেখতে থাকেন, থামেন। আচ্ছা, এটা কত?
এটার প্রাইস পড়বে হলো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে উইন্টার হিসাবে টেন পার্সেন্ট।
এটাও পাঁচ পিস?
এটা পাঁচ পিস, এই যে এটা হলো কাভার,
মানে এটা এটা কি? এটা বালিশের? ও, এটা পাঁচ বালিশ জড়িয়ে ধরা।
পাঁচ বালিশ, এই যে জড়িয়ে ধরা, এটা হলো মাথার বালিশ।
এটা তো দরকার নাই ভাই, আমার বউ হয়ে গেছে।
না, এটা ভাই একটা হলে হবে, একটা দিলে দুইটাতে ইউজ করতে পারবেন। একটা এখানে, এখানে একটা মাথা দিবেন তাহলে হবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো চাদর, এই যে এইভাবে নিয়ে যায়, ভাবিকে এক মাথা ধরে দেবেন, আপনি এক মাথা ধরবেন, তাহলে হবে, টেনশন নেই।
চাদর
হ্যাঁ, ঘুমে এখন যেটা দেখালাম এটা হলো আরো ভালো কোয়ালিটি, এটা
মানে যতগুলো দেখালেন তার থেকে ভালো।
তার থেকে বেটার কোয়ালিটি, এটা হোম টেক্সের, এটা অরিজিনাল হোম।
হ্যাঁ, দেখতেও সুন্দর আছে এটা।
হ্যাঁ, আপনি কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন এটা। এই যে দেখেন, এটা হাত দেন, কাপড়টা রেড কালার, এটা ঘরে দিলে ঘর এমনি উজ্জ্বল হয়ে যাবে।
ও সুপার, উজ্জ্বল হয়ে যাবে। এটা এটাও কি পাঁচ পিসের?
এটা এটা চার পিসের সেট, এই যে এটা হলো চার পিসের সেট। এই দেখেন, এটা সিঙ্গেলের দাম আছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আর এটার দাম পড়বে হলো চোদ্দশো নব্বই টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো হোম টেক্সের। এখানে আপনি হোমের পেজে দেখলে এটা রেট আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা বেচি বত্রিশশো পঞ্চাশ, সেখান থেকে আবার উইন্টার হিসেবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো বেড কভার, সেম সেম কাপড়ের, এটা এটা অরিজিনাল হোম টেক্সের এগুলো।
ও একই তো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল হোম টেক্সের এটা। এই যে মাথার বালিশ দুইটা আছে এখানে, এখানে শুধু পাঁচ বালিশ হবে, সিঙ্গেল নিতে হবে এগুলো।
কেউ যদি চায় যে আমি এটা সিঙ্গেল নিব, আচ্ছা আচ্ছা
আর আগে যেটা দেখিয়েছি ওটা হলো ডাবল দিয়ে নিতে হবে, এটাতে কোনো ইয়া নিতে হবে না, এটা হলো সিঙ্গেল।
আচ্ছা, এটা সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ,
এই ভাই লাগছে যে গোটা বাংলাদেশ চাইনা মাইনা যা আছে সব জিনিস লাগছে যে এ ঠিলিয়ে চলেছে না, একেবারে দেখা যে জীবনে দিচ্ছে যে মানে এঠে করে আসার পরে ঘুরে যাওয়ার কোনো স্কোপই নাই, মানে একটা না একটা নিতে হবে। এত সুন্দর সুন্দর জিনিস দেখেই জীবনে দিচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর, একবারে লকপকি একটা অবস্থা হয়ে গেছে। এই মাসুদ ম্যাচিং সেন্টার এটা কি আপায়রা কাম করেছে জি।
একশো টাকা থেকে শুরু।
এটা পঁচিশশো,
আমি এখানে না, এটা রেট হলো পঁয়ত্রিশশো নব্বই, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে উইন্টার হিসাবে,
তাহলে কত হচ্ছে টেন পার্সেন্টের পর?
তিনশো পঞ্চাশ টাকার মতো কমে যাবে। এই যে
এটা
এটা ভাই ফ্যামিলি সাইজ, এই যে আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন কতগুলো আর কত সফট, হাত দিয়ে কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা, না না সব আছে।
এটা হলো সোলারন ব্র্যান্ডের, এই যে এখানে ব্র্যান্ডটা দেখে নেবেন, এটা সোলারন ব্র্যান্ড।
ও
যদি যারা স্টুডেন্ট আছেন সেমি ডবল চাচ্ছেন তাদের জন্য যেগুলা একটু ডিপ কালারের মধ্যে গ্রিন কালার,
আচ্ছা আচ্ছা,
জন্য আবার ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন গ্রিন, এটার দাম আছে হলো আপনার আঠাশশো নব্বই টাকা, এখান থেকে ডিসকাউন্ট করে ছাব্বিশশো টাকার মধ্যে চলে যাবে।
এটা দাম কত
ছাব্বিশশো টাকা এত সুন্দর একটা কম্বল আমাদের কাছে বারোশো টাকা থেকে শুরু পাবে, চায়না কম্বল বারোশো টাকা থেকে শুরু।
মাত্র?
এটা হলো সাঁইত্রিশশো নব্বই, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই যে এই যে দেখেন, এটা হলো এটা হলো ডাবল পার্ট, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো ডাবল পার্টের মধ্যে।
এটা এটা সিঙ্গেল না ডাবল? ও ডাবল।
কালারটা দেখেন কত সুন্দর, পুরো রাজকীয় কালার।
প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট।
আমাদের উইন্টার হিসাবে প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
না, সেলাই করাই তো আসার জন্য।
এই যে এই একটা দেখেন, যারা আমার সোনামণি আপুরা আছে, ছোট ছোট আপুরা, দেখেন এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, অনেক চমৎকার একটা কালার,
এটা দেখতে ব্যাপার এটা
না, এটা মেয়েদের কালার,
মেয়েদের কালার, এখন ছেলেরা ইউজ করছে, সমস্যা নাই।
তোমার ওটা ভালো লাগছে, ওটা কোথা
দুলাভাই থাকলে কি বাদ দিবে নাকি, একসাথে ইউজ করবে।
বিজ্ঞান এটা দেখতে হবে।
সেলাই পরে। হ্যাঁ,
এই কম্বলটা কত?
এটার দাম কম আপা,
এটা কত?
প্রগতি, ওটা যত হোক ওর দাম বলবো শোনো।
এটা হলো সাঁইত্রিশশো নব্বই, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কাস্টমারও যে আটিপুটি লাগাচ্ছে সব যেটি করে পাওয়া যাচ্ছে, আর মাত্র বারোশো টাকা শুরু করে একবার একবারে কি ন হাজার টাকা পর্যন্ত একবারে কম্বল আপাড়া আপাড়া কম্বল এটি করে বলে পাওয়া যাচ্ছে। আর ঠিক কি যে একবারে যেখানটায় দেখছি সেখানটায় লাগছে যে পাকাম করে একবারে জিভ লাল পড়ে দিচ্ছে। দেখতে থাকেন, আরো মেলা গালা জিনিস দেখাবো, যায় না এখানে।
দেখেন কত ওয়েট এটা, এটা হলো রোজ গোল্ড, এটার নাম।
আচ্ছা,
কত আসছে ওয়েট আমি দেখতে পাচ্ছি না অবশ্য।
ছয় কেজি আটশো ষাট গ্রাম, মানে হ্যাঁ,
হ্যাঁ বিশাল ওয়েট ভাই, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন এটার মানটা।
এটা তোলার জন্য তো লোক লাগবে মনে হয়।
হ্যাঁ ভাই লোক লাগবে, এটা একা হবে না। আর ব্ল্যাক রোজ নামটাও কিন্তু অনেক চমৎকার, আর নামের সঙ্গে কিন্তু কাজও মিল রাখছে।
আচ্ছা, কালো গোলাপ
খারাপ লাগছে না তো?
না, ভারী এবং দেখতেও অসাধারণ, মনে হচ্ছে যে উনি।
আমি ভাই চাকতে পারি না, এত পরিমাণ ভারী এটা।
এইটা তো আপনার গায়ে দিতে হবে, মানে ওই যে টেম্পারেচার ছয় যখন।
এটা দাম কত?
এটা প্রাইস পড়বে ভাই, এই যে আপনি এখানে নিচে থেকে দেখতে পাবেন সাত হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাত হাজার নয়শো নব্বই, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
বাইরে মাল আছে তো, সবই বাইরে মাল।
হ্যাঁ, যেটাই দেখছি সেটাই নিতে জি কইছে, যেটাই দেখছি সেটাই নিতে জি কইছে, মানে কোনটা থুয়া কোনটা লিবো এটা আমার দিশা পাই না। লাগছে যে একবারে দিশা ঢুকতে ঢুকতে আমার জীবনকালটা কেমন কাহাওয়া লেগে গেছে। একবার যেটাই যে এত সুন্দর সুন্দর কম্বল, একবার মাত্র তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকাতে একবারে কম্বল পায়। আমি ফের মনে করতাম যে বিদেশে লাগছে বিশ বাইশ হাজার টাকা দিয়ে কম্বল কিনা লাগছে, দেশে চেড়ে চেড়ে লিয়ে আসে, কিনে খামাখা বিদেশ যে আপনার চেড়ে চেড়ে নিয়ে আসবে, দেশি তো পাওয়া যাচ্ছে। মাসুদ ভাইকে খালি দেশি বিদেশি কম্বল বেশি আসো তো আপনার কম্পিউটার টম্পিউটার, তারপরে যে থ্রি পিস মেরে পিস অন্য একবারে স্কার্ফ যা কিছু নেবেন, একবারে হিজাব টিজাব দুনিয়া খান্ডা লাগছে এটা করে পাওয়া যাচ্ছে। যে একবারে ম্যাচিং করে করে আপনি গজ কাপড়ের থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন ভয়েল টয়েল একবারে কি করবো সব ধরনের জিনিস একবারে বেটি ছেলে সোয়েটার মেয়েটার সবই পাওয়া যাচ্ছে এটা করে। একবার আমি ফের মনে করতাম যে বাইরে যে ব্র্যান্ডের মানে শোরুম গালা আছে ওগুলাতে খালি সব কিছু পাওয়া যায় ভালো ভালো, কিন্তু আরডি মার্কেট কারা একটু দুর্নাম খাটো চোখে দেখে আর কি। কিন্তু না, একবার আরডি মার্কেটের দোতলাতে আপনি উঠবেন, কোনো দিকে তাকাবেন না, পক পক করে একবার আগা দিকে আগাইতে লাগবেন, সিঁড়ি দিয়ে উঠাই দিয়ে একবার মসজিদের গেটের আগা দিক খাটাতে দেখবেন সুন্দর করে মাসুদে ম্যাচিং সেন্টার। তা আমি একটা পাকাম করে কম্পিউটার গালে নিয়ে এলাম না দুনিয়া আর একবারে কি করবো চাদর মাদর একবার সব কিছু হাঁটি পুটি লাগা আছে, দেখে জীবনে দিচ্ছে। তো আপনারা তো যা খানটা চিনেন, আপনারা যদি এসে কয়েন কি আমি ড্রিম পেজের ভিডিও দেখে এসেছি, তাহলে দশ পার্সেন্ট ছাড় আপনার বাঁকা বাঁক দিয়ে দেবে। তো কম্পিউটারটা লিনু এখন যে আমি একবারে সুতবো বাড়ি যাই একবারে গরম করে দেবো বিছানকে ডাকে, কি শান্তি লাগছে মনের মধ্যে। তা আপনারাও আইসেন, আর উপরে নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, ওই নাম্বারটাতে আপনারা কল করে আপনার আগাম চলে যেতে পারেন। ধন্যবাদ।